হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব চার, লেখিকা জেরিন আক্তার নিপা। অভ্র বেডে এসে বসলো, নীতি শুয়ে পড়েছে। ওদের দুজনের মাঝে বেড়া হিসেবে একটা কোলবালিশ রেখে দিয়েছে। নীতির এই কাণ্ড দেখে অভ্র না হেসে পারল না। লন্ডনে কত মেয়ে তাকে রুম ডেটের অফার পর্যন্ত দিয়েছে। হাত পা গুটিয়ে কুণ্ডলি পাকিয়ে এক পাশে শুয়ে আছে নীতি। অভ্র নীতির গায়ে কম্বল টেনে দিয়ে লাইট অফ করে নীতির পাশে শুয়ে পড়ল। রাত প্রায় একটা সুই সুই। জহির চৌধুরী এখনও ঘুমাতে পারেনি। ইজি চেয়ারে বসে একটার পর একটা সিগারেট খেয়ে যাচ্ছেন। আজকের ঘটনাটা তিনি ঠিক মেনে নিতে পারেননি। শেষে কিনা এই মেয়েটা তার ছেলের বউ হলো। এই ঘটনার পর কি করে তিনি সমাজের সামনে মাথা তুলে দাঁড়াবে? সোসাইটির মানুষগুলো তো আজকের পর থেকে ওনাকে দেখে হাসাহাসি করবে। অনেকে হয়তো সামনাসামনি বলেও ফেলবে, এতদিন গড়ে তোলা মান সম্মান এভাবে ধুলোয় মিশিয়ে দিল অভ্র। শায়লা চৌধুরীর স্বামী পাশে এসে দাঁড়ালেন, বললেন, হ্যাঁ গো, ঘুমাতে চলো, অনেক রাত হয়েছে। কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো শায়লা, ডাক্তার তোমাকে রাত জাগতে বারণ করেছে, ঘুমাতে চলো। বললাম তো এখন আমি ঘুমাবো না, এখন চেষ্টা করলেও আমার চোখে ঘুম আসবে না। তোমার আদরের ছেলে আজ এমন একটা কাণ্ড করেছে যে আমার রাতের ঘুম হারাম করে দিয়েছে। শায়লা চৌধুরী মনে মনে দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমার আদরের বলছো কেন? তুমি ওকে আদর করনি? আমার থেকে বেশি আদর দিয়েছো তুমি ওকে। ছেলেকে একটুও শাসন করতে দাওনি, ছেলের কোনো কাজই আমার মতামতের গুরুত্ব দাওনি। নিজে যা ভালো মনে করেছো ছেলের জন্য তাই করেছো। নীতি তো ভালো মেয়ে। শায়লা চৌধুরী সম্পূর্ণ কথা বলে শেষ করতে পারলে না। তার আগে জহির চৌধুরীর সামনে থাকা স্ট্রেটা সজোরে ছুঁড়ে ফেলল। কয়েক টুকরায় বিভক্ত হয়ে গেছে দামি স্ট্রেটা। জহির চৌধুরী কর্কশ গলায় বললেন, যা বোঝো না তা নিয়ে কথা বলতে আসবে না। শায়লা চৌধুরী স্বামীর ভয়ে আর কিছু বললেন না। জহির চৌধুরী ভাবতে লাগলেন কি করে নীতিকে অভ্রের জীবন থেকে সরাবেন, আর ওনার বন্ধুকেই বা কি বুঝে দেবেন। অভ্র তার বাবার দেওয়া কথা রাখার জন্য জহির চৌধুরীর বন্ধুর মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছিল ঠিকই, কিন্তু মাঝ থেকে কিভাবে কি হয়ে গেল। এই বিয়ের সাথে জড়িয়ে আছে জহির চৌধুরীর লাখ লাখ টাকার ইনভেস্টমেন্ট। বিয়েটা হয়ে গেলে ওনার বিজনেস আরও দ্বিগুণ বেড়ে যেত। এখন যদি ওনার বন্ধু রাগ করে সব ডিল ভেঙে দেয় তখন কি হবে? বিজনেস নিয়ে এসব ভাবতেই জহির চৌধুরীর বুকে সামান্য ব্যথা অনুভব করতে লাগলেন। রাত তিনটার দিকে কারো গঙ্গানির শব্দে অভ্রের ঘুম ভেঙে যায়। বা হাতে পাশের টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে উঠে বসে। নীতির দিকে তাকিয়ে দেখে তার গায়ে কম্বল নেই, খালি গায়ে শীতে কুণ্ডলি পাখি শুয়ে আছে নীতি, আর সামনে কাঁপছে।
অভ্র নীতির গায়ে কম্বল টেনে দিয়ে কপালে হাত রাখলো। নীতির কপালে হাত রেখে অভ্র শিউরে উঠল। প্রচণ্ড জ্বর, জ্বরে গা পুড়ে যাচ্ছে। এত জ্বর কিভাবে বাদ দিল? রাতে গোসল করেই এই জ্বরটা এসেছে, আর তাছাড়া মাথার চুলগুলো এখনো পর্যন্ত ভেজা। অভ্র বিছানা ছেড়ে উঠে ড্রয়ার থেকে থার্মোমিটার বের করলো। নীতির পাশে বসে মাথায় হাত রেখে আস্তে করে ডাকলো, নীতি, এই নীতি। নীতি জ্বরের ঘোরে আছে, অভ্রের কথা সে বুঝতে পারছে না। প্রচণ্ড জ্বরের ঘোরে আবল তাবল বলছে, বাবা বাবা, মা, ও মা, কোথায় তোমরা? নীতি, এই নাও থার্মোমিটারটা মুখে নাও তো একটু। নীতি থার্মোমিটার মুখে নিয়েও বিড়বিড় করে যাচ্ছে, ও নো, জ্বর তো একশো তিনে উঠেছে। এই মেয়ে তো দেখছি আমায় জ্বালিয়ে মারবে। কি দরকার ছিল রাতের বেলা গোসল করে জ্বর বাঁধানোর? এত রাতে কাকে ডাকবো আমি? ডক্টর তো পাবো না এখন। নীতি এখনও ঠিক আগের মতোই বিড়বিড় করে কথা বলছে। নীতি কি বলছে তা শোনার জন্য অভ্র নীতির মুখের কাছে কান নিল। মা, আমাকে তুমি তোমার কাছে নিয়ে যাও, আমি তোমাদের কাছে থাকবো। এই নীতি, কি বলছো এসব? গড, এত রাগ লাগছে মেয়েটার উপর। অভ্র নীতির কপালে জলপট্টি দেওয়ার ব্যবস্থা করলো। অভ্র এক হাতে নীতির এক হাত ধরে রেখেছে, আর এক হাতে জলপট্টি দিয়ে যাচ্ছে। নীতিও বেখেয়ালে অভ্রের হাতটা শক্ত করে ধরে রেখেছে। তিনটা পঁয়তাল্লিশে জলপট্টি দেওয়া শেষ করে অভ্র নীতির পাশে শুয়ে পড়ল। এখন জ্বর অনেকটা কমেছে, তবে মোটামুটি গা এখনও গরম। নীতি কোলবালিশের বেড়া ডিঙিয়ে অভ্রের বুকে জায়গা করে নেয়। অভ্রের বুকে মুখ গুজে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। অভ্র পরম আবেশে নীতির মাথায় বিলি কেটে দিচ্ছে। নীতির শরীরের গরমে অভ্রের গাও গরম হয়ে গেছে। এখনও অনেক জ্বর আছে, কাল সকালে ডক্টর দেখাতে হবে। এই মেয়ে সকাল হলে নিজে থেকে আর কাউকে কিছুই জানাবে না। অভ্র নীতির মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে কপালে গাঢ় করে একটা চুমু দিয়ে চোখ বন্ধ করে নিল। মনে মনে ভাবছে, নীতির এতটা কাছে আসা কি ঠিক হচ্ছে? আমি ওর প্রতি কোনো অন্যায় করছি না তো? নীতি তো নিজের স্বজ্ঞানে আমার কাছে আসেনি, অন্যায় কিসের? ওর আমার বিয়ে করা বউ। না না, এটা ঠিক হচ্ছে না। অভ্র নীতিকে নিজের থেকে ছাড়িয়ে নিতে চাইলেও কি মনে করে থেমে গেল। থাক না মেয়েটা ওর বুকে মাথা রেখে একটু শান্তিতে। কি দরকার ওর ঘুম ভাঙানো? নীতি বিড়বিড় করে কি যেন বলে অভ্রের বুকে নাক ঘষে দিল। অভ্র হেসে দিয়ে চোখ বন্ধ করে নিল। জানালার পর্দার ফাঁক দিয়ে সকালের আলো এসে অভ্রের চোখে পড়ল। কিছুক্ষণ পর ঘুম ভেঙে গেলে উঠতে গিয়ে নিয়েও পারল না। বুকের উপর ভারী কিছু অনুভব করলো, যার কারণে উঠতে পারল না। অভ্র চেয়ে দেখে নীতি তার বুকে শুয়ে আছে, শক্ত করে ধরে রেখেছে তার শার্টে।
এতদিন একা থাকার অভ্যাসটা এখনও ভুলতে পারেনি অভ্র, তাই নীতির কথা মনেই ছিল না। নীতিও যে তার সাথে শুয়েছিল। নীতি একদম বাচ্চাদের মতো শুয়ে আছে, ঠোঁট উল্টে। সারা রাতের জ্বলে মুখেও কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। অভ্র হেসে ফেলল। নীতি রাতে অভ্রের শার্ট প্যান্ট পরেছিল, এখন শার্টের বুকের দিকে দুইটা বোতাম খোলা আছে, পেটের দিক থেকে শার্ট সরে গেছে, সাদা পেটের অনেকটা অংশ দেখা যাচ্ছে। অভ্র নীতির থেকে চোখ ফিরিয়ে নিয়ে নীতির উপর কম্বল টেনে দিল। রাতে তো নীতির প্রচুর জ্বর ছিল, এখনও আছে নাকি? অভ্র নীতির কপালে হাত দিয়ে জ্বর দেখলো, না এখন আর জ্বর নেই, তবে ডক্টর দেখাতে হবে আজই। অভ্র আস্তে আস্তে নীতিকে বুকের উপর থেকে সরিয়ে উঠে যেতে নিলে নীতি নড়ে ওঠে, বিড়বিড় করে যেন কি বলে উঠল। অভ্র দেখলো নীতির ঘুম ভেঙে গেছে, সাথে সাথে অভ্র ঘুমানোর ভান করে শুয়ে পড়ল। নীতি চোখ খুলে কিছুক্ষণ মিটমিট করে চারদিক তাকিয়ে দেখল, তারপর উঠতে নিতে দেখতে পেল সে অভ্রর বুকে শুয়ে আছে। অভ্রকে ছেড়ে দিয়ে সাথে সাথে লাফিয়ে উঠে বসলো। চোখ ডলতে ডলতে অভ্রের দিকে তাকালো। আমি কি সারা রাত ওনার বুকে শুয়েছিলাম? কিছুক্ষণ পর নিজের দিকে খেয়াল করে চিল্লিয়ে উঠল নীতি, আল্লাহ, আমার একই অবস্থা, রাতে এভাবে উনি আমাকে দেখে ফেলেননি তো? বুকের দিকে খোলা বোতামের দিকে তাকিয়ে খপ করে হাত দিয়ে কলার চেপে ধরল। ভাগ্যিস ওনার আগে আমার ঘুম ভেঙেছে, নয়তো উনি উঠে আমাকে এই অবস্থায় দেখলে। না না না, আল্লাহ, এসব কি ভাবছি আমি? আচ্ছা, এসব ভাবতে এত লজ্জা লাগছে, যদি সত্যি উনি আমাকে এভাবে দেখতেন তখন তো জীবনেও ওনার সামনে মুখ দেখাতে পারতাম না লজ্জায়। আল্লাহ, তুমি এইবারের মতো ইজ্জত বাঁচিয়েছ। আমি তো কোলবালিশ দিয়ে বেড়া দিয়েছিলাম, অসভ্য কোলবালিশটা কোথায় গেল আমাদের মাঝ থেকে? নীতির কথা শুনে অভ্র হাসি চেপে রাখতে পারছে না, এইবার কিন্তু সত্যি সত্যি হেসে দেবে। অভ্র ইচ্ছে করে একটু নড়ে উঠল। ই আল্লাহ, উনি তো দেখলাম নড়ে উঠলেন, ঘুম ভেঙে গেছে নাকি ওনার? আল্লাহ, আমি নাই। এটা বলেই দৌড়ে নীতি একতলা ওর নিজের রুমে চলে যায়। ফুলবানু ভোরে এসে বাইরে থেকে দরজা খুলে দিয়ে গেছেন। এই বাড়িতে নীতি আর ফুলবানুই শুধুমাত্র আজান হওয়ার সাথে সাথে বিছানা ছেড়ে উঠে পড়ে। এছাড়া এত সকালে এই বাড়ির কেউ ঘুম থেকে উঠবে না, এটা নীতি ভালো করেই জানে। এখন নিচে গেলে তাকে এভাবে কেউ দেখতে পাবে না, এটা ভেবে নিজের রুমে চলে যায়। অভ্র সাথে সাথে উঠে বসে শব্দ করে হাসতে লাগলো। এই পাগলি মেয়েটা নিজের সাথে এত কথা বলছিল, আমি তো এক এতদিন ভাবতাম ও হয়তো কথাই বলে না, এখন দেখছি পাগলিটা আস্ত একটা বাচাল। আল্লাহ ইজ্জত বাঁচিয়েছে, বাঁচিয়ে দিয়েছে। আর কি কি যেন বলল। বিয়েবাড়ির দুই তিন দিনের ধকলে আর রাতের প্রচণ্ড জ্বরে আজ সকালে উঠতে পারেনি নীতি, যার কারণে ফজরের নামাজ কাজা হয়ে গেছে। নীতি কোনোদিনও নামাজ কাজা করে না, কিন্তু আজ সে ফজরের আজানের সময় আল্লাহর ডাকে সাড়া দিতে পারেনি। এই নিয়ে পুরোটা সকাল নীতির মনটা অনেক খারাপ ছিল। নামাজের প্রতি নীতি অনেক যত্নশীল। অবশ্য নীতি তার রুমে গিয়ে এক মুহূর্ত দেরি না করে কাজা পড়ে নিয়েছে।
আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায় করতে ভুলে যায় অথবা আদায় না করে ঘুমিয়ে পড়ে, তার কাফফারা হলো যখনই তার স্মরণ হবে সালাত আদায় করে নিবে। অন্য বর্ণনায় আছে, ওই সালাত আদায় করে নেওয়া ছাড়া তার কোনো প্রতিকারই নেই। সহিহ হাদিস মুসলিম এত, বুখারী শরীফ এত, মুসলিম এত। ঘুম বা ভুলে যাওয়ার কারণে নামাজ ছুটে গেলে করণীয় হলো ঘুম থেকে জাগ্রত হওয়া বা স্মরণীয় হওয়ার সাথে সাথে তা কাজা করে নেওয়া, তাহলে এত কোনো গুনাহ হবে না। কিন্তু স্মরণ আসা বা ঘুম ভাঙার পরও কাজা করতে বিলম্ব করলে গুনাহ হবে। নীতি আগে থেকে জানার কারণেই তাড়াতাড়ি করে কাজা পড়ে নিয়েছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।
দাঁড়ালেন, বললেন, হ্যাঁ গো, ঘুমাতে চলো, অনেক রাত হয়েছে। কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো শায়লা, ডাক্তার তোমাকে রাত জাগতে বারণ করেছে, ঘুমাতে চলো। বললাম তো এখন আমি ঘুমাবো না, এখন চেষ্টা করলেও আমার চোখে ঘুম আসবে না। তোমার আদরের ছেলে আজ এমন একটা কাণ্ড করেছে যে আমার রাতের ঘুম হারাম করে দিয়েছে। শায়লা চৌধুরী মনে মনে দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমার আদরের বলছো কেন? তুমি ওকে আদর করনি? আমার থেকে বেশি আদর দিয়েছো তুমি ওকে। ছেলেকে একটুও শাসন করতে দাওনি, ছেলের কোনো কাজই আমার মতামতের গুরুত্ব দাওনি। নিজে যা ভালো মনে করেছো ছেলের জন্য তাই করেছো। নীতি তো ভালো মেয়ে। শায়লা চৌধুরী সম্পূর্ণ কথা বলে শেষ করতে পারলেন না, তার আগে জহির চৌধুরীর সামনে থাকা স্ট্রেটা সজোরে ছুঁড়ে ফেলল। কয়েক টুকরায় বিভক্ত হয়ে গেছে দামি স্ট্রেটা। জহির চৌধুরী কর্কশ গলায় বললেন, যা বোঝো না তা নিয়ে কথা বলতে আসবে না। শায়লা চৌধুরী স্বামীর ভয়ে আর কিছু বললেন না। জহির চৌধুরী ভাবতে লাগলেন কি করে নীতিকে অভ্রের জীবন থেকে সরাবেন, আর ওনার বন্ধুকেই বা কি বুঝে দেবেন। অভ্র তার বাবার দেওয়া কথা রাখার জন্য জহির চৌধুরীর বন্ধুর মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছিল ঠিকই, কিন্তু মাঝ থেকে কিভাবে কি হয়ে গেল। এই বিয়ের সাথে জড়িয়ে আছে জহির চৌধুরীর লাখ লাখ টাকার ইনভেস্টমেন্ট। বিয়েটা হয়ে গেলে ওনার বিজনেস আরও দ্বিগুণ বেড়ে যেত। এখন যদি ওনার বন্ধু রাগ করে সব ডিল ভেঙে দেয় তখন কি হবে? বিজনেস নিয়ে এসব ভাবতেই জহির চৌধুরী বুকে সামান্য ব্যথা অনুভব করতে লাগলেন। রাত তিনটার দিকে কারো গঙ্গানির শব্দে।